নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্ম করতে হয়, ঘরে বাইরে সমস্তটাই করতে হয়। তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি তাহলে কিন্তু আমাদের নিজেদেরই লাভ হবে, সংসারেরও আমরা কিছুটা খরচ সাশ্রয় করতে পারবো, আর এমনকি নিজেদের জন্য কিন্তু কিছুটা সময়ও বার করে নিতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, কলা যখন আমরা বাড়িতে আনি, বাজার থেকে কিনে আনি, একসাথে অনেকগুলো কলা আনলে কি হয়, আমরা মানে নষ্ট হয়ে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি কলাটাকে খেয়ে নিই, তাই না? তো তোমরা কিন্তু কলা এরকম আনলে রেখে অনেক দিন খেতে পারবে, এমনকি ফ্রিজেও রাখতে হবে না তোমাদেরকে। আর সেটা অন্তত 4-5 দিন তো ভালো থাকবেই, মোটামুটি 7 দিনও ভালো থাকবে। তো তার জন্যই আজকে একটা উপকারী tips নিয়ে চলে আসলাম। দেখো কি করবে, একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। দেখো একটা সাদা বাটিতে এই যে জলটা নিয়ে নিয়েছি। তো পুরোটা কিন্তু ভর্তি করে নেবে না, মানে একদম কম, হাফেরও কম নিতে হবে। কি করতে হবে দেখো, কলার যে মানে এই কলার ফানা আছে যে, সেই গোড়াটাকে এই রকমভাবে জলে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। শুধু ওই অংশটাই, এই কলার অংশটা যাতে একটুও জলে না ভেজে, তাহলে কিন্তু পচে যাবে। শুধুমাত্র এই গোড়াটা, ওপরের এই গোড়াটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এরকমভাবে যদি তোমরা রাখতে পারো, এখান থেকে তারপর নিয়ে তোমরা খেলে, আবার এরকম একটা বাটির মধ্যে বা একটা পাত্রের মধ্যে যদি এইভাবে রেখে দাও, কলাটা কিন্তু 7 দিন পর্যন্ত ভালো থাকবে। আর কলার গায়ে যে কালো কালো দাগ হয়ে যায় সেটা কিন্তু হবে না। তোমরা এই টিপসটা করে দেখতে পারো, খুবই উপকারী। এরকম রেখে তারপর তোমরা টেবিলের ওপরে বা কিচেনের একটা সাইডে রেখে দিতে পারো। এরকমভাবে একটা বাটির মধ্যে জলে যদি গোড়াটাকে, মানে কলার যে গোড়াটা সেটা ভিজিয়ে রাখো, তাহলে কিন্তু কলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি তোমাদের অনেক কাজের হবে। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম কন্টেনার, এয়ারটাইট কন্টেনার তো আমরা ব্যবহার করি বা কৌটো, কি হয় ব্যবহার দীর্ঘদিন করতে করতে বা অনেক সময় হয় নতুন অবস্থাতে কিনে আনার পরই প্যাচটা কেটে যায়, অথবা এয়ারটাইট নয়, ধরো আটকালো কিন্তু একটু কোথাও থেকে যেন হাওয়া পাস হয়, তার ফলে এই কৌটোর ভেতরে থাকা যে কোনো জিনিস, বিস্কুট হতে পারে বা চানাচুর, মুড়ি, সেগুলো নরম হয়ে যায়, জিনিসটা নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি আমরা খেতে পারি না, ফেলে দিতে হয়। এছাড়াও যদি অন্য কোনো জিনিস, শস্য জাতীয় জিনিস থাকে বা চিনি, সেগুলোতে কি হয়, বাইরে থেকে ছোটো ছোটো আরশোলা, পিঁপড়ে এগুলো কিন্তু পিঁপড়ে এই সমস্ত কিন্তু লেগে যায়, তার ফলে খাবারটা আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? তাই তোমরা যদি এই ছোট্ট কাজটা করে নিতে পারো তাহলে কিন্তু কন্টেনারগুলোকে তোমার বা কৌটোগুলোকে তোমাদের কিন্তু ফেলে দিতে হবে না, একেবারে এয়ারটাইটও করে নিতে পারবে। আর কোনো বাইরের থেকে হাওয়াও পাস হবে না, তার ফলে জিনিসটাও নষ্ট হবে না, এমনকি বাইরের কোনো পোকামাকড় পিঁপড়ে সেগুলোও কিন্তু কৌটোর মধ্যে ঢুকতে পারবে না। কি করছি দেখো, আমি একটুখানি প্লাস্টিক কেটে নিচ্ছি, আর প্লাস্টিকটা অবশ্যই পরিষ্কার হতে হবে। তো একটু মাপ মতো করে আমি কেটে নিচ্ছি ছোট করে। অনেক বড় ছিল প্লাস্টিকটা, একটু ছোট টুকরো আমার লাগবে, খুব বেশি না। আর ওই যে বললাম প্লাস্টিকটা কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন হতে হবে, যেহেতু আমি কন্টেনারে মানে খাবারের জিনিসে ইউজ করব তাই। দেখো কি করছি, ঢাকনাটাকে খুলে নেব। এবার এই কৌটোর মুখটাতে এরকমভাবে প্লাস্টিকটাকে আমি এরকম একটু হাতের সাহায্যে চেপে দিলাম যাতে একদম টাইট ফিট থাকে। তারপরে কিন্তু আমি ঢাকনাটা আটকে দেবো। এর ফলে কি হবে, খুব সুন্দর করে যেমন প্লাস্টিকের সাহায্যে কি হবে, ওই ঢাকনাটা আটকে যাবে। এর ফলে কিন্তু কন্টেনারটা এয়ারটাইট হয়ে যাবে। তারপরে দেখো একটু সমান করে আমি কেটে নিয়েছি, প্লাস্টিকটা বাড়তি ছিল তাই সমান করে কেটে নিলাম। তোমরা এরকমভাবে খুব সুন্দর করে খুলে ইউজ করলে খুব সহজেই আবার কিন্তু আটকে রাখলে। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের ভালো লাগলো, কাজে লাগলে অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী টিপসে চলে আসলাম 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম একই ধরনের বোতল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, তাই না? একই বোতল আমরা যখন কিনে আনি, সব সেট করে একসাথেই কিনে আনি, সেটা দেখতে ভালো লাগে। কিন্তু একটা সমস্যা হয় যখন আমরা জল খাই, কোনটা কার বোতল সেটা কিন্তু ভুলে যাই। যেহেতু একই বোতল, আর আমাদের কি হয় কোনো সাইডে রেখে দিতে হয়, যার যার ঘরে তার তার বোতল রাখতে হয়। তো তোমরা বন্ধুরা একই বোতল একসাথেই রাখতে পারবে যদি এই ছোট্ট কাজটি করে নাও। কি করবে দেখো, একটা নেল পলিশ নিয়ে নিয়েছি, যার যেই বোতল তার নামের প্রথম অক্ষরটা যদি এইভাবে করে লিখে রাখি, ফার্স্ট লেটারটা লিখে রাখলে তাহলে কিন্তু মানে বোতলটা মিশেও যাবে না কারোর সাথে কারোর, আর আলাদাভাবে রাখার বা যার যার ঘরে রাখার সেইটাও কিন্তু করতে হবে না। ছোট্ট একটি tips বন্ধুরা, কিন্তু জিনিসটা কিন্তু অনেকটাই কাজের, কারণ প্রত্যেকের বোতলই আলাদা হওয়া উচিত, কারোর বোতলে কেউ তো খাওয়া উচিত নয়। সেই কারণেই কিন্তু এই টিপসটা এরকমভাবে যদি ঘরের প্রত্যেকটা মেম্বারের নামের ফার্স্ট লেটারটা যদি এরকম লিখে রাখা যায় তাহলে কিন্তু নিজেদেরই সুবিধা হবে। আশা করছি বন্ধুরা টিপসটি ভালো লাগলো, ভালো লাগলে অনেক শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, দুর্দান্ত একটা কাজের জিনিস তোমাদের সাথে এখন শেয়ার করব, যাতে কিনা তোমাদের ঘন্টার কাজটা কিন্তু মোটামুটি 5-10 মিনিটেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এই আয়রন করার ঝামেলাটা প্রত্যেকের থাকে, তাই না?
বাড়ির ছেলেরা অফিসে যায় বা বাচ্চারা যখন স্কুলে যায়, আমাদের প্রত্যেক সপ্তাহের কিন্তু এরকম জামাকাপড় আয়রন করতে হয়। আর দেখবে আয়রন করাটা কিন্তু কোনো ব্যাপার থাকে না, ব্যাপার থাকে হচ্ছে খুব সুন্দর করে ভাঁজ করাটা। দোকানে যেরকমভাবে আয়রন করে সুন্দর ভাঁজ করে দেয় সেটা কিন্তু অনেকেই পারে না, অসুবিধে হয়। আমারও এরকম কিন্তু অসুবিধে হতো, কিন্তু এখন কিন্তু আমি নিজেই খুব সুন্দরভাবে করে নিই। কীভাবে চলো সেটাই দেখাচ্ছি। এরকম আয়রন যখন আমরা করে নিলাম, পুরো দেখো একটা গেঞ্জিতে আমি এখন ভালো করে আয়রন করে নিচ্ছি। কি করবে দেখো, আয়রন তো হলো, কিন্তু এটা সুন্দর করে ভাঁজ করতে হবে। ভাঁজ করে রাখলে তবেই জিনিসটা একদম পাট পাট থাকবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটা ছোট সাইজের খাতা। এরকম ছোট সাইজের খাতা বা বই, শার্ট হলে একটু বড় নিতে হবে ভাঁজটা করার সুবিধে। আর যেহেতু গেঞ্জিটা ছোট হয় সেই কারণে আমি এরকম একটা খাতা নিয়ে নিয়েছি। এইবারে দেখো খাতার এরকম মাপ করে আমি দুটো পাশ ফোল্ড করব। খুব সুন্দর কিন্তু দোকানের মতন যেমন ভাঁজ হবে সেরকম একেবারে টান টান হবে আয়রন করাটা। দেখো আমি একটা সাইড ফোল্ড করে এইবারে এই দিকের এই হাতাটার গেঞ্জির দিক থেকে আমি ভালো করে প্রেস করছি, একইভাবে ওই পাশটাও করব। এতে করে কি হবে, খুব সুন্দর করে কিন্তু আয়রন হবে। তাহলে বন্ধুরা এখন থেকে এরকম বই বা খাতা দিয়ে কিন্তু তোমরা খুব সুন্দর করে আয়রন করে নিতে পারো। আশা করছি বন্ধুরা এই টিপসটি তোমাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও যে তোমাদের উপকারে আসলো কি না। তোমরা এইভাবে একবার করে দেখো, দেখবে ভাঁজ করাটা প্রপার হবে। গেঞ্জি ভাঁজ করাটা কোনো ব্যাপার থাকে না, থাকে হচ্ছে শার্ট ভাঁজ করাটা। দেখবে খুব সুন্দর করে হবে, কোথাও কোনো অংশ কিন্তু বাড়তি হবে না। বন্ধুরা আজকের মতো টিপসটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।